আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দিন দিন প্রকাশ্যে চলে যাচ্ছে বিএনপি বনাম সমন্বয়কের দ্বন্দ্বটা। দেখেন, এই দ্বন্দ্বটা আসলে আরো আগে শুরু হওয়ার কথা থাকলেও এখন এটা আসলে সবার সামনে চলে এসেছে। আমি একটা জিনিস হচ্ছে পাঁচ আগস্টের পরে সবসময় এই সরকার মানে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকারের একটা জিনিসকে নিয়ে আসলে আমি প্রশংসা করতাম যে এই সরকার একটা জাতীয় ঐক্যমত্য নিয়ে এগিয়ে যাচ্ছে। আমরা দুইবার দেখেছি যে আমাদের যে রাজনৈতিক দলগুলো আছে তারা পরস্পর একসাথে বসে তারা হচ্ছে দেশের ব্যাপারে সিদ্ধান্ত নিয়েছে এবং যেটার উৎকৃষ্ট ফল যে ভারতের যে একটা আমাদের দেশকে নিয়ে একটা কূটচাল ছিল বা হচ্ছে যে হিন্দু মুসলিমের যে দাঙ্গা লাগানোর একটা সম্ভাবনা ছিল এটাকে দমিয়ে দিয়েছিল কিন্তু এই সরকারের ঐক্যমত্য। কিন্তু এখন এসে কিন্তু আসলে এই ঐক্যমত্যটা মনে হয় না আর থাকছে। দেখেন, আমি একটা জিনিস সবসময় বলি যে বাংলাদেশের রাজনীতিতে বিএনপি এবং আওয়ামী লীগ হচ্ছে দুইটা হচ্ছে বৃহৎ রাজনৈতিক দল। এদেরকে ছাড়া আসলে বাংলাদেশের রাজনীতিতে ঐক্যমত্য আসাটা পসিবল না। কিন্তু পাঁচ আগস্টের পরে যেহেতু দৃশ্যপট পাল্টে গিয়েছে, যেহেতু এখন আওয়ামী লীগের অস্তিত্ব বাংলাদেশে আপাতত নাই। সো এই কারণে এখন কিন্তু বাংলাদেশের সবচেয়ে বৃহত্তম রাজনৈতিক দল হচ্ছে যে বিএনপি। তো বিএনপি আসলে ভোটাধিকারের ব্যাপারে তারা খুব আসলে চাবে যে খুব দ্রুত নির্বাচন হওয়া দরকার, কারণ নির্বাচন হলে তাদের ক্ষমতায় আসার পথটা সুগম হবে। কিন্তু আমি একটা জিনিস বুঝি না যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর এত তাড়াহুড়া কেন করছেন? কারণ বিএনপি কিন্তু আসলে যে তারা ক্ষমতায় না থাকলেও কিন্তু যে তারা ক্ষমতায় নেই তা কিন্তু নয়, বা তারা যেটা চাচ্ছে সেটা যে হচ্ছে না ব্যাপারটা কিন্তু তা না। উনি একটা জিনিস বলেছেন যে এই সরকার নিরপেক্ষ না। হ্যাঁ, এই সরকার আসলে নিরপেক্ষ না। এই সরকার যদি নিরপেক্ষ হতো তাহলে দেশের হচ্ছে প্রতিটা যে আপনার বিচার বিভাগীয় যে কার্যকলাপগুলো রয়েছে, যেমন ধরেন সুপ্রিম কোর্ট থেকে শুরু করে জেলা যে কোর্টগুলো রয়েছে, এই জেলা কোর্টগুলোর পিপি, এপি, জিপি যাই বলেন সবগুলো কিন্তু বিএনপির এই হচ্ছে যে লোক। বিএনপির যারা হচ্ছে যে সমর্থক আইনজীবী তারাই কিন্তু এই সব জায়গায় রয়েছেন এবং অ্যাটর্নি জেনারেল পর্যন্ত আসলে বিএনপির মনোনীত বা বিএনপির হচ্ছে রাজনীতির সাথে সম্পৃক্ত ব্যক্তি। তাহলে বিএনপি, তাহলে তো এই সরকার নিরপেক্ষ নয়, কারণ এই সরকার মানে যতগুলো নিয়োগ দিচ্ছে সব তো আসলে বিএনপি কেন্দ্রিক হচ্ছে। আবার বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের যে আসলে ভিসি প্রভিসি এদের ক্ষেত্রে দেখা যাচ্ছে জামাতপন্থী লোকরা আসতেছে। কারণ আসলে এইটা কিন্তু আসলে খুবই মানতে হবে যে জামাতরা যেরকম করে শিক্ষিত স্ট্যান্ডার্ড ধরে রেখেছে বাংলাদেশের অন্যান্য রাজনৈতিক দলে এইরকম শিক্ষিত আসলে স্ট্যান্ডার্ড লোক নাই। যার কারণে আসলে যদি এইখানে থাকতো বিএনপির যদি এরকম যদি আপনার যদি থাকতো যে ওইরকম স্মার্ট বা হচ্ছে শিক্ষিত লোক থাকতো যাদেরকে আসলে ভার্সিটির আসলে ভিসি বা প্রভিসি বানানো পসিবল, তাহলে হয়তো ওইখানেও বিএনপি তাদের হচ্ছে নিয়োগটা দিতে পারতো। কিন্তু যেহেতু নাই তাই এই ক্ষেত্রে জামাত একটা বোনাস পয়েন্ট পেয়ে ওখানে চলে এসেছে। এখন মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন যে এই সরকার আসলে নিরপেক্ষ না, এই সরকারের অধীনে নির্বাচন হয়ে গেলে একটা এক যে আসলে এইখানে আসলে একটা অন্য কিছু একটা জিনিস ঘটতে পারে। মানে ওনার ইঙ্গিতটা হচ্ছে এরকম, যেহেতু হচ্ছে যে এই সরকারের মধ্যে যেহেতু আমাদের তিনজন সমন্বয়ক রয়েছে, এই তিনজন সমন্বয়কটাই আসলে কি আসলে তাদের একটা বি দল বলতে পারেন যে নাগরিক ঐক্য কমিটি। যে যেহেতু তারা আসলে এখানে পুরোপুরি ক্ষমতার মধ্যে বসে রয়েছেন, তাই তারা আসলে ওই পদটাতে নাই, ওইখানে তাদের অন্যান্য যারা সমন্বয়ক ছিল তারা ওই জিনিসটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে। এবং আপনারা দেখবেন যে ওইখানে যে নাসিরউদ্দিন পাটোয়ারি রয়েছেন বা আসলে আমাদের সারজিস আলম বা হাসনাত আব্দুল্লাহ, এরা কিন্তু ওইদিকে একটা রাজনৈতিক দলের দিকে কিন্তু ধীরে ধীরে তারা এগিয়ে যাচ্ছে এবং তাদের লক্ষ্য হচ্ছে যে আগামী জাতীয় নির্বাচনে তারা আসলে অংশগ্রহণ করবে। এটা তারা সরাসরি না বললে এটা কিন্তু বোঝা যায়। এখন বিএনপির ভয়টা আসলে কোথায়? তারা খুব দ্রুত নির্বাচন এবং কেন তারা আসলে এই সরকারের অধীনে নির্বাচনে যেতে চায় না? এটার কারণ হচ্ছে যে আমি আসলে ওই নাগরিক ঐক্য কমিটিটাকে একটা কিংস পার্টি বলবো। কারণ ওরা যতই বলুক যে আসলে ওদের মধ্যে আসলে আপনার যে আমাদের যে সরকারের কোনো আসলে প্রভাব নাই, ব্যাপারটা কিন্তু তা না।
যেহেতু আসলে এই সরকারটা কিন্তু ছাত্র জনতার মনোনীত সরকার ছিল এবং ওই কমিটিটাও কিন্তু ছাত্র জনতার হচ্ছে মনোনীত কমিটি, মানে ছাত্রদের কমিটি। তো ওইখানে কিন্তু সরকারের কিছুটা হলো ছোঁয়া বা আসলে সরকারের আসলে সম্পৃক্ততা রয়েছে বলে আমি মনে করি, পার্সোনালি মনে করি। এটাতে আপনারা দ্বিমত হতেই পারে। তাহলে এখন যে বিএনপির যে চাহিদাটা, যে আমাদের যদি আসলে আমরা একটা নতুন করে যদি আমরা একটা গভর্নমেন্ট নিয়ে আসি, একটা তত্ত্বাবধায়ক সরকার যারা নিরপেক্ষ, নিরপেক্ষ বলতে আপনারা কাকে বোঝাচ্ছেন, কাকে চাচ্ছেন? বাংলাদেশে যে যে আমাদের যে এইবার মানে প্রফেসর ডক্টর ইউনূসের থেকে মনে হয় না গ্রহণযোগ্য কোনো ব্যক্তি ছিল যাকে আসলে আমরা এই জায়গায় এসে বসাইতে পারি দেশের এইরকম একটা পরিস্থিতিতে। কিন্তু এখন যদি ডক্টর ইউনূসকে সরাই আপনারা কাকে নিয়ে আসবেন বিএনপি? এখানে তাদের প্রস্তাবনাটা কি, এটা কিন্তু তাদের কাছে আমার কাছে মনে হয় না এখনো তারা ক্লিয়ার করেছে। এবং এই বিএনপি মহাসচিবের এই বক্তব্যের পরেই কিন্তু আহ সমন্বয়কদের মধ্যে অন্যতম প্রধান সমন্বয়ক যিনি এখন হচ্ছে আমাদের উপদেষ্টা মন্ডলীর সদস্য নাহিদ ইসলাম কিন্তু বিশাল একটা তার ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন। ওখানে কিন্তু তার ইনি একটা জিনিস খুব স্পষ্টভাবে ক্লিয়ার করেছেন যে তিনই আগস্টে যখন হচ্ছে ক্যান্টনমেন্টে সবাইকে ডাকানো ডাকা হচ্ছিল তারা কিন্তু যায়নি এবং পাঁচ আগস্ট পরবর্তী ছয় আগস্টের দিকে তারা কিন্তু চাচ্ছিল যে একটা জাতীয় ঐক্যমতের সরকার গঠন করতে, যেখানে সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দরা থাকবে, সমাজের গুণীরা থাকবে, থেকে একটা দল গঠন করবে। কিন্তু বিএনপি কিন্তু তখন সেখানে ভেটো দিয়েছে, তারা রাজি হয়নি। এটার কারণটা খুবই স্পষ্ট। যদি জাতীয় ঐক্যমতের সরকার গঠন করা যেত তাহলে সেই সরকারটাকে কিন্তু এখন নির্বাচন দেওয়ার জন্য কেউ তারা করতে পারতো না বা জোর করতে পারতো না। ওই সরকারটা একটা দীর্ঘমেয়াদী পর্যায়ে তারা ক্ষমতায় থাকতো এবং তারা ওই সময় আবার নতুন করে নির্বাচন আসার জন্য এখন যেমন বিএনপি বলছে যে এই বছর নির্বাচন দিতে হবে, এটা কিন্তু বিএনপি বলতে পারতো না। তাই বিএনপি তাদের রাজনৈতিক তাদের স্থান থেকে এটা তাদের পজিটিভ দিক যে না, যেহেতু তারা নিজেরা ক্ষমতায় আসতে চায় তাই তারা আসলে ওই জাতীয় ঐক্যমত সরকারে যায়নি। এরপরে তাদের দ্বিমত হচ্ছে কি জুলাই প্রোক্লামেশন নিয়ে, যখন তারা হচ্ছে একত্রিশে ডিসেম্বর যখন যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তারা একটা ঘোষণাপত্র ঘোষণা দিল, ওইখানে কিন্তু বিএনপি অপোজ করে দিল যে না, এইভাবে ঘোষণাপত্র দেওয়া যাবে না, এটা সবাইকে নিয়ে হইতে হবে। আমি জিনিসটা দাবি করি যে আসলে এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে নেতৃবৃন্দ, এরা প্রচুর সাহসী ছেলে, এরা প্রচুর সাহসী ছেলে। এরা যেরকম করে আসলে বিগত যে আন্দোলনের সময় যারা যে টর্চার বা যারা যে আক্রমণের শিকার হয়েছে, এরপরে যে তারা তাদের নার্ভটা ধরে রেখেছে, এটা কিন্তু একটা বিশাল একটা বড় পাওয়া, যেটা কিন্তু আসলে বিগত সতেরো বছরে বিএনপি করতে পারেনি। এটা মাথায় রাখতে হবে, বিএনপি করতে পারেনি। কিন্তু এই আন্দোলনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যতটুকু অবদান রয়েছে ততটুকু অবদান আমি বিএনপি জামাতকে দিব। কারণ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে তাদের যে আন্দোলনটা, এটা মূলত ঢাকা কেন্দ্রিক হলো, দেশের অন্যান্য যে চৌষট্টিটা জেলায় যে আন্দোলনটা ছড়িয়ে পড়েছে, এই ছড়িয়ে পড়াতে কিন্তু সবচেয়ে বড় অবদান রেখেছে বিএনপি এবং হচ্ছে জামাত। তাই এই যে পুরাপুরি যে আসলে আন্দোলনটা, এটাতে আসলে বিএনপি, জামাত এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সবার চেয়ে অবদানটা মোটামুটি সমানই বলা যায় আমার কাছে মনে হয়। কিন্তু তারপরেও এখানে আসলে যদি বলতে চান যে আমাদের যে সমন্বয়ক ছয় জন যে ছিলেন, যে নাহিদ, তারপর আসিফ মোস্তফা, সারজিস আলম থেকে যারা ছিল, এদের যে আসলে আপনার যে আহ দিকটা ছিল বা এরা যে একটা জাতীয় মানে জনগণকে এক করতে পেরেছিল, এই জন্য কিন্তু তাদের আসলে ধরেন আপনার অবদানটা খুব বেশি। এখন নির্বাচন যত দ্রুত হবে তত কিন্তু বিএনপির জন্য বেটার হবে, কারণ পাঁচ আগস্টের পরবর্তীতে বিএনপির কিন্তু কার্যকলাপ এখনো খুব একটা সুবিধার না।
এখনো খুব একটা সুবিধার না। তারা কিন্তু আসলে এখন আওয়ামী লীগের সময় যেরকম করে টেন্ডারবাজি বা হচ্ছে দখলদারিত্ব যেটা ছিল ওইটা জাস্ট পরিবর্তন, মানে একটা পরিবর্তন হয়েছে কি দলের, মানে এখন কিন্তু বিএনপি ওই জায়গাটা নিয়েছে। এই দিক থেকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন বা হচ্ছে জামাত এরা কিন্তু আসলে ধরেন তাদের ওই রকম আসলে রেকর্ড নাই, মানে ওই রকম রেকর্ড নাই। তাদেরও কিছু মানে ফলস জিনিসপত্র আমরা সামনে দেখতে পাচ্ছি, তাদের ফল দেখতে পাচ্ছি, বাট ওই রকম কিছু এখনো আসে নাই। তাই নির্বাচন যত পিছাবে বিএনপিদের তাদের সতেরো বছরে তাদের যে নেতাকর্মীদের তাদের যে ক্ষুধাটা জমে রয়েছে এটা আসলে তত তাদের বেড়ে যাবে এবং এটার কিন্তু প্রভাব হবে কি জনগণের মধ্যে থেকে বিএনপি দূরে চলে যাওয়া। এবং আমি একটা জিনিস বলি যে বাংলাদেশে আওয়ামী লীগের একটা বিশাল একটা হেটার সৃষ্টি হয়েছে এই গত সতেরো বছরে, বিশেষ করে পাঁচ আগস্টের এই পরবর্তী সময়ে একটা, একটা এক্সট্রিম একটা জেনারেশন হয়েছে যারা আসলে আওয়ামী লীগ হেট করে। বাট এরা যে আওয়ামী লীগকে হেট করে মানে এই না এরা বিএনপিকে লাভ করে ব্যাপারটা তা না, এরা কিন্তু আওয়ামী লীগকে হেট করে, এরা বিএনপিকে হেট করে এবং এরা চায় তৃতীয় একটা রাজনৈতিক দল, এরা চায় তৃতীয় একটা রাজনৈতিক শক্তি আসুক যারা আসলে আমাদের সামনে দেশটাকে নেতৃত্ব দিবে। তাই যতদিন আসলে নির্বাচন পিছাবে ওই তৃতীয় রাজনৈতিক দলটার ক্ষেত্রে আসলে তাদের একত্রিত হওয়ার হারটা তত আসলে বেড়ে যাবে। এবং আমার কাছে মনে হয় যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সামনে জাতীয় নির্বাচনে তাদের আসলে একটা জোট হতে পারে জামাত ইসলামের সাথে। কারণ জামাতে ইসলাম কিন্তু এবার আসলে যে করেই বলেন না কেন তারা কিন্তু আসলে বিএনপির সাথে জোটবদ্ধ হবে না, তারা হচ্ছে এককভাবে নির্বাচন করবে। এবং অন্যান্য যে রাজনৈতিক দল মানে ইসলামিক কেন্দ্রিক রাজনৈতিক দলগুলো আছে এরা আবার জামাত ইসলামের সাথে জোট করবে না, কারণ তাদের হচ্ছে ধর্মীয় যে আদর্শের ব্যাপারটাকে জামাতের সাথে মওদুদীবাদীর সাথে আমাদের অন্যান্য যে ইসলামিক যে দলগুলো আছে তাদের পার্থক্য থাকার কারণে তারা একত্রিত হবে না। তাহলে এইখানে জামাতের সবচেয়ে আসলে ভালো তাদের সঙ্গী হতে পারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা নাগরিক ঐক্য কমিটি যেটাই বলেন না কেন। তো এরা যদি একত্রিত হতে পারে এবং বিএনপি যদি তাদের এইসব কার্যকলাপ যদি অব্যাহত রাখে তাহলে কিন্তু সামনে নির্বাচনে বিএনপির জন্য সবচেয়ে বড় একটা হুমকি হয়ে যাবে জামাত এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জোটটা। তাই এই ক্ষেত্রে বিএনপির মহাসচিবের আসলে টার্গেট হচ্ছে নির্বাচনটা আগে করে আনা। তারা আসলে এই সরকারকে নিরপেক্ষ বলবে না, এটা একটা তারা একটা তাদের ধারণা ছড়াচ্ছে, এটা তাদের রাজনীতির স্থান থেকে ঠিক হতে পারে। কিন্তু আমার কাছে মনে হয় যে মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে এখন মিডিয়ার সামনে কথা বলার জন্য যথেষ্ট স্মার্ট ভাবে কথা বলা উচিত। কারণ বিএনপি কিন্তু তাদের ভোট ব্যাংক এখনো বড় করতে পারেনি। তাদের ভোট ব্যাংক যদি বড় করতে হয় তাহলে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের আসলে এইসব বক্তব্য থেকে তারা আসলে সরে আসা উচিত। তার আসলে আরো ভেবে চিন্তে বক্তব্য দেওয়া উচিত, যাতে নতুন যে জেনারেশনটা আছে তারা আসলে বিএনপি রাজনীতির সাথে তারা আগ্রহ প্রকাশ করে। নয়তো নতুন রাজনীতিক যে আমাদের যে নতুন যে জেনারেশনটা আছে এই জেনারেশনটা কিন্তু বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের দিকে যাবে এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন যেহেতু জামাতের সাথে একটা জোট করার একটা মানে সমূহ সম্ভাবনা রয়েছে বলে আমি মনে করি, তাইলে হচ্ছে যে ওই নির্বাচনে আসলে জামাতের এগিয়ে যাওয়ার হারটা আসলে বেড়ে যাবে। বিএনপির কিন্তু দেখেন এই গত চার পাঁচ মাসে তাদের কিন্তু কোনো চাহিদাই অপূর্ণ নাই। তারা আমি যে জিনিসটা বলেছিলাম যে সরকারি নিয়োগ ব্যতীত বেসরকারিভাবে যতগুলো আসলে পদ পদবি মানে ক্ষমতাবান পদ পদবি রয়েছে এগুলো কিন্তু বিএনপিরই মানুষজন পাচ্ছে। তাই তাদের ওই জিনিসটাকে যদি তারা ফোকাস করে এগিয়ে যায় এবং তারা যদি তাদের যে জনমত যদি আসলে আহ, তারা যে মানে গ্রহ করার দিকে এগিয়ে যায়, তাহলে মনে হয় তাদের জন্য রাজনৈতিকভাবে একটা ভালো দিক হবে। নয়তো বিএনপি এবং জামাতের এই সংঘাতটা আরো আমরা সামনের দিকে দেখতে পাবো, যেটা নাহিদ ইসলামের স্ট্যাটাস থেকে আমরা পেয়েছি। এরপর সারজিস আলম বলেছেন ওই স্ট্যাটাস আরো সাতবার পড়তে, এটা নিয়ে অন্যান্য উপদেষ্টা আসিফ মাহমুদ থেকে শুরু করে হাসনাত আব্দুল্লাহ এরাও বিভিন্ন স্ট্যাটাস দিয়েছে। তো এদের কিন্তু একটা ফ্যান বেস আছে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। সো এই জিনিসটা আসলে বিএনপির মাথায় রাখা উচিত, না হলে দেশে আসলে রাজনৈতিক সংঘাতটা আরো সামনের দিকে এগিয়ে যেতে পারে বলে আমি মনে করি। আমি চাই না দেশে কোনো রাজনৈতিক সংঘাত হোক, সবাই মিলেমিশে থাকুক। তো ধন্যবাদ সবাইকে আমার আসলে এতক্ষণ ধরে কথা শোনার জন্য। আমার বক্তব্যের সাথে আপনারা সহমত হয়ে গেলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কোনো দ্বিমত হলে আমাকে জানাবেন আমার কোন কোন সাইটে ইমপ্রুভ করার প্রয়োজন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।